এ কি কোথায় যাচ্ছিস?
পরতে বলেছিল, তাই এগুলো সব আমি গুছিয়ে নিয়েছিলাম পরবো বলে, মার জিনিস।
ওই
কোথা দিয়ে তুলি বলতো?
আরে এইখানেই তো ডুববো, এই ঘাসগুলো কি?
আমি শাড়ি পরে নিলাম। শাড়িটা ছিল মায়ের, ব্লাউজটাও ছিল মায়ের। ব্লাউজটা কিন্তু হালকা মেরে নিয়ে তারপরে আমাকে পরতে হয়েছে। আর এইদিকে দেখো মাথায় কিন্তু ঢেলে দিল। আর প্রথমেই তোমাদের বলেছিলাম যে দিনটা কিন্তু ছিল সোমবার, কিন্তু আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি দুদিন পরে, কারণ ব্যস্ততার কারণে এডিটিং করতে পারিনি। আজকে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি। তো দেখো জল টল ঢেলে নিল। আর এদিকে দেখো আমি কিন্তু প্রচণ্ড টেনশানে ছিলাম, যেহেতু গোবরডাঙ্গা কালীবাড়িতে যাব, বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায় অন্যান্য দিন। আর আমি বারবার সেটাই ভাবছি যে যদি মন্দিরটা বন্ধ হয়ে যায় অন্য মন্দিরে তো যাব, কিন্তু ভেবে এসেছি যে মা গোবরডাঙ্গা কালীবাড়িতে যাব, যদি না যেতে পারি আমার আবার কিন্তু খুব খারাপ লাগবে। তো যাই হোক, তারপর তাড়াহুড়ো করে বাবার মাথায় বাড়ি থেকে জল ঢেলে দিল ও। এরপর কিন্তু ও আর আমি বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। তো দেখো ও পরে নিয়েছিল একটা পাঞ্জাবি, আর আমি কিন্তু পরে নিয়েছিলাম আমার মার শাড়ি, গয়না সব কিছু। আর সত্যি বলতে মায়ের শাড়ি পরার একটা মজাই আলাদা, তাই না? আর এরপরে দেখো আমি কিন্তু বাড়ি থেকে একদম গরুর খাঁটি দুধ নিয়ে কিন্তু আমি ঢেলেছিলাম, কিন্তু এখানে যেহেতু স্টেশনের দিকেও পাইনি, তো এখানে আমরা দেখো একটা মিষ্টির দোকান এসে এখান থেকে একটা দুধের প্যাকেট নিয়ে ঢেলে নিয়েছিলাম, কারণ ও যেহেতু ঢালবে। এরপর কিন্তু এই পুরো দুধটা বোতলে ঢেলে নিলাম, আর যেখানে আমি যেটা নিয়ে গেছিলাম সেটার সাথে মিক্স করে নিলাম। এখন অনেকেই বলতে পারো যে বাবার মাথায় প্যাকেটের দুধটা প্যাকেটের দুধ কেন ঢালবে, তো সেক্ষেত্রে বলি দেখো আমার বাড়ি কিন্তু গোবরডাঙ্গাতেই, বাট আমাদের বাড়ির এলাকাটায় এদিকে গরু টরু আছে, তাও আমরা সকালবেলা হলে গোয়ালা এসে দুধ দিয়ে যায়, কিন্তু ওদের ওইদিকে কিন্তু সেই জিনিসটা খুব কম হয়। যাই হোক, এরপরে দেখো মন্দিরে ঢুকে পড়লাম। আর মন্দিরে ঢুকেই তো দেখতে পেলাম প্রচণ্ড ভিড়, আর চারিদিকে জলে পুরো জলাকার হয়ে গেছে, কারণ এত বৃষ্টি হচ্ছে। যাই হোক, যেহেতু উপোস করেছিলাম সেই কারণে দুটো ডাবের জল খেয়ে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর তোমাদের একটা জিনিস দেখাবো, আমি যখন বেরিয়েছিলাম দেখিয়েছিলাম আমাদের বাওরের অবস্থাটা কি, পুরোটা দেখাতে পারিনি, তো তোমরা এবার দেখে নাও।
পাঞ্জাবি পরে দেখো। মাল আর্মিতে চাকরি করে।
হুম? এই এই কি কোথায় যাচ্ছিস?
বল ই বাবা, ও কি
জল, এটা আমার মাকে গিয়ে দেখা, আমি যখন আসছি তখনও কিন্তু এতটা জল ছিল না।
বাস বাস ছাড়ছে মনে হয় হালকা হালকা করে।
আমার ভয় লাগে।
যে নৌকোটা করে তোর বাড়ি যাবো, নৌকোটা টানবো, নৌকোটা টেনে বাড়ি চলে যাবো।
আমাদের বাড়ির এই পাশে দেখো কিরকম জল উঠেছে,
গাড়ি যদি বন্ধ হয়ে যায়, এই এই
দেখো এই লেভেলের জল উঠে গেছে। আর দুদিন পরে গাড়ি ঘোড়া কিছু চলবে না, যাতায়াত করবো কি করে, এই টেনশনেই ঘুম চলে যাচ্ছে আমাদের সবার।
যাতায়াত তো আমাকে করতে হবে, যাতায়াত তো আমাকে করতে হবে।
না, আমাকে স্টেশনে যেতে হয় না তো কোনো কাজে না।
এই।
বসছিলাম আর আজকে আমি সারাদিনই নিরামিষ খাবো। তো এখানে রয়েছে এটা কি রে, এটা কি বাদই সত্যি বুঝে পাই না, এইসব করে কি লাভ পায় এরা। আমাদের সাথে আমি একটা মানে কি বলবো একটা মজার, কিন্তু আমার কাছে এই জিনিসটা প্রচন্ড ইরিটেটিং লাগে, যেটা আমি তোমাদের সাথে বলছি। আমাদের মানে আমার বিশেষ করে কল টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা অবধি। এবার দেখা যায় কিছু কিছু পাবলিক রাত সাড়ে এগারোটায় ফোন করে, ঠিক আছে, সেই কলগুলো রিসিভ করা হয় না। সকালে ফোন করলে সেটাই আমি দেখি যে আমার নাম্বারটা ব্লক করে রেখে দেয়। এবার আমি তখন আর এক কাজ করি, আমি তখন আমার আরও একটা নাম্বার যেটা রয়েছে, আমি আমার আর একটা নাম্বার দিয়ে যখন নাম্বারগুলোতে ট্রাই করি তখন দেখি তাদের মানে কি বলবো ওয়াইফরা ফোনটা রিসিভ করে। রিসিভ করে বলে হ্যাঁ কে বলছেন? আমি বললাম যে আমি এরকম দেবযানী হেয়ার অয়েল থেকে বলছি। বলার পরে সে বলে যে ও তাহলে ভুল করে লেগে গেছে, আর না হলে বলবে কখন আমি ফোন করেছি। মানে হাজবেন্ডরা রাতের বেলাতে এরকম কারসাজিগুলো করে, ফোন করে দিয়ে চলে যায়, হ্যাঁ, আর পরে ফোন করলে আমার নাম্বারটা ব্লক করে রাখে। তা আমি বলি দাদা এগুলো করে কি লাভ, তার দিয়ে বলেই দেবেন ওয়াইফকে, এসব করে কোনো লাভ হবে না আলটিমেটলি। নেক্সট টাইম এগুলো অন্য কাউকে করতে দেখবো, নাম্বারগুলো সোজা গিয়ে একদম সাইবার ক্রাইমে দেবো। তো এরপরে কিন্তু আমি একটু আমার কদমের সাথে খেলা করে নিচ্ছিলাম। তো অনেকেই আছো আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি এই কদম কদম বলো, এটা তোমার কে হয়, এটা কি তোমার ছেলে হয়? তো প্রথম কথা বলি, আমার বিয়ে হয়নি, তো আমার ছেলে কোথা থেকে আসবে? কদম হচ্ছে গিয়ে আমার ভাই হয়। অনেকেই জিজ্ঞেস করো, তাই জন্য আজকে তাদের কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমি দিয়ে দিলাম।
তো বলো প্রথমে তোমার অ্যাড্রেসটা কোথায় ছিল, তুমি কোথা থেকে নিয়েছিলে তেলটা?
আমি নিয়েছিলাম তোমার ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর সুব্রামনিয়ামপুরা আমার অ্যাড্রেসটা ছিল।
ব্যাঙ্গালোর।
আমি ফার্স্ট টাইম ইউজ করেছি আজকে, যেহেতু আমার আলাদা তেল ইউজ করা ছিল চুলে, তাই আমি আজ ফার্স্ট টাইম শ্যাম্পুটা ইউজ করেছি।
হ্যাঁ।
তো যে পরিমাণে আমার আগে চুল উঠতো তার থেকে অনেক অনেক কম চুল উঠেছে আজকে।
হ্যাঁ।
আমি ছবি পাঠাবো পরে হোয়াটসঅ্যাপে, তুমি দেখে নিও।
হ্যাঁ।
কিন্তু এত পরিমাণে কম চুল উঠেছে, আমি প্রথমে আমি হয়তো এত কম উঠছে। আমি আমি তিনবার শ্যাম্পুটা নিয়ে ইউজ করেছি, তিনবারই আমার খুব কম পরিমাণে চুল উঠেছে।
হুম।
মানে যেটা দেখে আমি বাথরুমে রীতিমতো নিজে হাসছি।
হ্যাঁ।
ওই চুলটা আমি রাখি, আমি মানে শ্যাম্পু করার পরে আমি যতটা পরিমাণে চুল উঠে আমি রেখে দিই, যে এতটা পরিমাণে চুল উঠেছে আজকে আমার।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমার আগের দিনও দু তিন দিন আগে যে শ্যাম্পু করে ইউজ করেছিলাম তখনও চুলটা রেখেছি, আজকেও চুলটা রেখেছি।
হুম
আমি পরে ছবি পাঠালে তোমরা দেখে নেবে।
হুম।
ফার্স্ট টাইম ইউজ করাতে আমার এত পরিমাণে আমি রেজাল্ট পেয়ে আমি নিজে ভাবছি হয়তো দিদি কি দিয়ে তৈরি করেছিল, মনে মনে আমি বাথরুমের মধ্যেই ভাবছিলাম যে সত্যি দিদি।
<laughs> তাহলে আজকে ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর থেকে নিয়ে ইউজ করলে রেজাল্ট ভালো, নিজে তো বুঝতে পারছো, আর ফার্স্ট দিন আজকে ইউজ করে।
হ্যাঁ একদম একদম। আমি দিয়ে আমার হাজব্যান্ড বলছে সত্যি এটা কি এই চুলটা উঠেছে? আমি তুমি দেখো বাথরুমে তার একটা চুল পড়ে না, আমার তো অন্যদিন ওই যে পরিমাণে রাখি তার থেকেও বেশি বাথরুমে পড়ে থাকে, তুমি গিয়ে দেখলে বুঝতে পারবে।
হুম।
তো ও বলে যে না অনেকটা পরিমাণে কম চুল উঠেছে, কিন্তু সত্যি কথাই আমরা এটা আমার মানে সত্যি কথা বলতে এটা আমার ফেভারিট অয়েল এবং শ্যাম্পু হয়ে যাবে আর কি। আমি পরের বার আরো মানে অর্ডার করবো। এবং আমার দেখে আমার ভাই দুজন বলেছিল অর্ডার করবে করা, ওরা খুব ভয় ছিল যে আগে তুই ইউজ কর তারপর আমাকে ইউজ করাবো। তো আমি ওদেরকে ফোন করে বললাম যে দেখ এটা উঠেছে, বলছে না ঠিক আছে।
হ্যাঁ।
ওরা ওয়েস্ট বেঙ্গলে থাকে আমার দু ভাই, তো ওদেরকে ওয়েস্ট বেঙ্গলের অ্যাড্রেসে অর্ডার করে দেবো।
আচ্ছা। হুম।
আমি এখানে ইউজ করছি, আমার সত্যি খুব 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 ভালো লেগেছে। আমি অনেক জায়গায় ভেবেছিলাম।
যখন আজকে তো আজকে ফার্স্ট টাইম তো শ্যাম্পুটা মেখে এইটুকু বুঝতে পারলে, এরপরে নেক্সট ডে যখন তেল আর শ্যাম্পু একসাথে ইউজ করবে তখন আরও ভালো রেজাল্ট বুঝতে পারবে।
হ্যাঁ বলো দিদি। হ্যাঁ সত্যি সেটা যেন হয় দিদি।
আর বাস্তবেই এটা কেউ বিশ্বাস করতে চায় না যে অনেকে আছে মানে যাদের হেয়ার মানে ঠিকঠাকভাবে ইউজ করে, অনেকে আছে একদিনেও রেজাল্ট পায়, এটা কেউ বিশ্বাস করতে পারে না। কিন্তু আজকে তুমি ফার্স্ট,
ও না না আমি হ্যাঁ একদিনে আমিও আমিও তোমার রিভিউ দেখেছি, রিভিউ দেখে আমিও ভাবতে পারিনি যে একদিনে এতটা ইউজ মানে রেজাল্ট পায়, কিন্তু নিজে ইউজ করার পর বুঝতে পেরেছি যে না সত্যি রেজাল্ট পাওয়া যায়।
হ্যাঁ, এবার অনেকে ভাবে শিখিয়ে দেওয়া হয়তো বা এরকম ফেক, কিন্তু এরকম এরকম তো মোটেও।
না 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 একদমই না। আমাকে আমার হাজবেন্ড পর্যন্ত অবাক হচ্ছে না সত্যি তো অনেক পরিমাণে চুল যে রীতিমতো মানে ঘরের মধ্যে মানে মেঝেতে পরেও চুল পড়ে থাকে। আমি চুল যদি আঁচড়াই তখন চুল থাকে, মানে এত পরিমাণে চুল উঠে আমার নিজেরই টেনশন হয়ে গেছিল। কিন্তু আজকে ইউজ করার পর আমি বুঝতে পেরেছি যে সত্যি কতটা আমার ডিফারেন্ট হয়েছে আগে চুল উঠায় আজকে চুল উঠাতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিফারেন্স হবে।
আমি ওই ইউজ করবো, আর এটাই আমার একদম বলতে গেলে আমার ফেভারিট শ্যাম্পু অয়েল হয়ে যাবে। আমার ঘরের মধ্যে এই অয়েলটা এই শ্যাম্পুটা থাকবে কি, আমি আর অন্য কোনো শ্যাম্পু ইউজ করবো না।
একদম একদম। ঠিক আছে, মাখো, মেখে তারপরে আমাকে জানিও।
ঠিক আছে। হ্যাঁ আমি আর আমার ভাই যে অর্ডার করবে ওদেরকে আমি অ্যাড্রেসটা পরে পাঠিয়ে দেবো, তুমি একটু ওয়েস্ট বেঙ্গল অর্ডার করে দিও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে ঠিক আছে।
ব্যাঙ্গালোরের রিভিউটা তোমাদের দেখালাম। আমি প্রত্যেককেই বলি যে আমার অল ইন্ডিয়া প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এবার অনেকে জিজ্ঞেস করো আমার অ্যাড্রেস পাঞ্জাবে আছে, আমার অ্যাড্রেস দিল্লিতে আছে, যাবে তো? তাদের ক্ষেত্রে আমি আবারও একবার রিপিট করছি, আমার অল ইন্ডিয়া প্রোডাক্ট অ্যাভেলেবেল। আশা করি তোমরা রিভিউটা দেখে বুঝতে পারলে। যারা আমার নিউ কাস্টমার রয়েছে, অর্ডার করতে চাইছো, তো তাদের বলবো যে বারবার নিতে হবে না, একটা বার নিয়ে ট্রাই করে দেখো, নেক্সট টাইম আর আমাকে বলতে হবে না, তখন তোমরা নিজেরাই অর্ডার করবে। আর তখন আমি এটুকু বলতে পারি যে এই শ্যাম্পু আর তেল তোমাদের কাছেও কিন্তু অনেকটা প্রিয় হয়ে যাবে। আর অনেকেই জিজ্ঞেস করো যে দিদি তুমি তেল কি দিয়ে বানাও, শ্যাম্পু কি দিয়ে বানাও। দেখো এইগুলো পুরোটাই আমাদের সিক্রেট রেমেডি কিছু, যেগুলো কাউকেই বলা হয় না, কাউকেই শেয়ার করা হয় না। আবার অনেকে অনেকে দেখেই কমেন্ট করে, দিদি একদিন শ্যাম্পু বা দেখো ওপেন লাইভে এসে বানাও ও তেল বানাও, তো এটা কি পসিবল? কখনো কখনোই পসিবল না। তোমরা নাও, মাখো, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমি এটাই চাই। তো যারা আমার নিউ কাস্টমার রয়েছে তাদের সবাইকে আমি বলবো একটাবারের জন্য নাও আর ব্যবহার করো। আর ছেলেরা মেয়েরা সবাই ব্যবহার করতে পারবে। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।
তুমি কি খাচ্ছ পাখি? এটা কি একদম পেয়ারা খায় কিরম করে? আমার কুটু সোনাকে সবাই আশীর্বাদ করে দাও তো, ওর জন্য তাড়াতাড়ি দুটো দাঁত উঠে যায়, ওর জন্য একটু পায়ে পেয়ারাগুলো একটু কামড়ে।
এরকম কিছু আর দেখাতে পারিনি, কারণ আজকে সারাটা দিন আমি উপোস করে খুবই ক্লান্ত ছিলাম। রাতের বেলাতে এখন মা রুটি করছে, এখন রাতের বেলাতে যে রুটি আর তরকারি করেছে, তরকারিটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। আজকে সারাদিন শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে গেছে, চলো আগে খেয়ে নিই।